গতকাল ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর এবার পাল্টা জবাব দিতে শুরু করেছে ইরান। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরান ইসরায়েলি ভূখণ্ডের দিকে নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তাই দেশের জনগণকে নিরাপদ আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছে আইডিএফ। ইসরায়েলে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৮৬ জন আহত হয়েছেন। প্রায় ৩০টি ক্ষেপণাস্ত্র দেশটির তেল আবিব এবং মধ্যাঞ্চলীয় নেস জিওনা শহরে আঘাত হানে, যার ফলে আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এদিকে একটি বিমান প্রতিরক্ষা ইন্টারসেপ্টর বিকল হয়ে উত্তরের শহর হাইফাতে আঘাত হানে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং তিনজন আহত হয়েছেন। এই ঘটনার সময় শহরে কোনো সাইরেন বাজানো হয়নি। অন্য আরেক বিবৃতিতে আইডিএফ জানায়, কিছুক্ষণ আগে ইরান থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে। প্রতিরক্ষা ব্যবস্থা এসব হুমকি প্রতিহত করার জন্য কাজ করে যাচ্ছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জানিয়েছে, ইসরায়েলে ২০ দফার হামলায় মোট ৪০টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এর মধ্যে প্রথমবারের মতো তৃতীয় প্রজন্মের বহু ওয়ারহেড বিশিষ্ট খাইবার শেকান ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে। আইআরজিসি জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলোতে অবতরণের সময়ও ওয়ারহেড নিয়ন্ত্রিত করা হয় এবং এটি নানা ধরনের উচ্চ বিস্ফোরক ও ধ্বংসাত্মক ক্ষমতা সম্পন্ন ওয়ারহেড বহন করে। আইআরজিসি আরও জানিয়েছে, ইরানের সামরিক ক্ষমতার বড় অংশ এখনও ব্যবহারই করা হয়নি। এতে আরও বড় হামলার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না তেহরান। আইআরজিসির এই বিবৃতির পর বিশেষজ্ঞরা ধারণা করছেন যে ইরানের পাহাড়ের নিচে কোনো গুপ্ত অস্ত্র রয়েছে, যার প্রতি ইঙ্গিত করেছে এই সংস্থাটি। যদি সত্যিই এমনটি হয়, তাহলে ইসরায়েলের জন্য অপেক্ষা করছে আরও ভয়ঙ্কর পরিণতি। এমনিতেই যুক্তরাষ্ট্রকে যুদ্ধের সহযোগিতার জন্য ডেকে নিজেদের দুর্বলতা প্রকাশ করেছে এই ইহুদিবাদী রাষ্ট্র। এখন দেখার পালা, ইরানের পরবর্তী পদক্ষেপ কতটা ভয়াবহ হয়।
کار رو اونها شروع کردن.
ফজবির তাজ।